হ্যালো বন্ধুরা, সুইট ডল স্টোরিতে তোমাদের সকলকে স্বাগত। আজকে তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্রের জন্মদিন। সেই উপলক্ষে মিষ্টিদের স্কুলে একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। চলো তাহলে দেখে নিই স্কুলে কী কী অনুষ্ঠান হচ্ছে। লেডিস অ্যান্ড জেন্টেলম্যান, আজকে তেইশে জানুয়ারি, আজকে নেতাজি সুভাষচন্দ্রের জন্মদিন। সেই উপলক্ষে বিদ্যালয়ে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আপনারা সবাই আমাদের স্কুলে এসে উপস্থিত হয়েছেন, এতে আমরা খুবই আনন্দিত। চলুন তাহলে আজকের অনুষ্ঠানটা আমরা শুরু করি। এখন আপনাদের সামনে নাটক পরিবেশন করতে আসছে আমাদের এই বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। ওই তো নাটক এক্ষুনি শুরু হবে, অ্যানাউন্স হয়ে গেছে, এক্ষুনি ওরা চলে আসবে। আমার মেয়ে এই নাটকে নাম দিয়েছে। আমার মেয়ে খুব ভালো অভিনয় করে। আপনার মেয়ে আছে নাকি? হ্যাঁ, আমার মেয়েও তো আছে। দিদি, আমার মেয়েও এই নাটকে নাম দিয়েছে। ও তাই নাকি, খুব ভালো। ওই তো মেয়েরা সবাই চলে এসেছে। হ্যাঁ, ওই তো আমার মেয়েও চলে এসেছে।
ওই তো দিদি, ওই তো দিদি, মা মা, ওই তো দিদি চলে এসেছে।
হ্যাঁ রে দুষ্টু, ওই তো দিদি চলে এসেছে। চুপ করে বস, এক্ষুনি নাটক শুরু হবে।
পিয়া, আমার না একটু একটু ভয় করছে জানিস। আরে ভয় তো আমারও একটু একটু করছে। কিচ্ছু হবে না, চল আমরা পারবো। আমরা তো কত রিহার্সাল করেছি, দেখবি ঠিক পারবো। হ্যাঁ রে, ঠিকই বলেছিস তুই। হ্যাঁ রে, তোরা ঠিকই বলেছিস, দেখবি আমরা ঠিক পারবো। আজকে ভয় পেলে চলবে না রে। হ্যাঁ হ্যাঁ চল তাহলে আমরা সবাই মিলে স্টেজে যাই। হ্যাঁ হ্যাঁ চল চল, অনেকক্ষণ আগেই আমাদের ডেকেছে। হ্যাঁ হ্যাঁ চল চল চল।
তারপর স্কুলের ছাত্রছাত্রীরা মঞ্চে এসে উপস্থিত হলো। ম্যাডাম দেখুন আমাদের ছাত্রছাত্রীদের কি ভালো লাগছে। হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছেন সুইটি ম্যাডাম। আজকে রূপার বাবা আসবে কতদিন পরে, রূপা তো খুব খুশি। কতদিন পর ওর বাবা বাড়ি ফিরছে, প্রায় এক বছর পরে। রূপার বাবা যা যা ভালো খায় সব কিছু আজকে রান্না করব। আমার হাতে রান্না তো রূপার বাবার খুব প্রিয়। কতদিন পরে বাড়ির রান্না খাবে। আজকে রূপার বাবার প্রিয় সব খাবারগুলো আমি রান্না করব। আরে রূপা কোথায় গেল? ওকে তো কতক্ষণ দেখতে পাচ্ছি না। ও কি তাহলে পড়াশোনা করছে? দেখি তো ও কি করছে। রূপা মা, রূপা মা, একটু আয় মা, কি করছিস তুই?
যাই মা।
আয় আয়, তোর সাথে একটু কথা আছে, আয় শিগগিরই।
এই তো মা, কি হলো, আমাকে ডাকছো কেন মা? আমি চলে এসেছি মা।
তুই কি করছিলি রে ঘরে, পড়াশোনা করছিলি?
হ্যাঁ মা, আমি তো স্কুলের কাজগুলোই করছিলাম।
ও আচ্ছা ঠিক আছে।
মা আজকে তো বাবা আসবে, বাবা কখন আসবে মা?
হ্যাঁ রে, তোর বাবা তো আজকে আসবে বলেছে।
মা বাবাকে কতদিন দেখিনি মা, বাবা কখন আসবে মা?
এই তো একটু পরেই চলে আসবে।
এবারে বাবা আসলে আমি বাবাকে যেতেই দেবো না কোথাও। বাবার সাথে খুব খেলবো, খুব মজা করব, কত জায়গায় ঘুরতে যাব, খুব মজা হবে, খুব মজা হবে।
আরে হ্যাঁ হ্যাঁ, বাবাকে আগে আসতে দে।
হ্যাঁ মা, তুমি একটু ফোন করো না বাবাকে, দেখো না বাবা কোথায় আছে।
হ্যাঁ রে, আমি তো একটু আগেই তোর বাবাকে ফোন করেছিলাম, বললো একটু পরেই চলে আসবে।
কি বললো বাবা?
রূপা মা, রূপা মা, কবিতা, কবিতা, কোথায় গেলে তোমরা সবাই? এই দেখো আমি চলে এসেছি। ও তোমরা সবাই এখানেই তো আছো দেখছি।
কিরে রূপা মা, কেমন আছিস?
বাবা আমি তো ভালো আছি, তুমি কতদিন পরে এলে বাবা?
হ্যাঁ রে মা, কি আর করবো বল।
বাবা তুমি কেমন আছো বাবা?
আমি ভালো আছি রে মা, তোরা সবাই ভালো আছিস তো?
হ্যাঁ বাবা, আমি আর মা ভালোই আছি, তোমার কথা খুব মনে পড়ে।
তাই বুঝি? আমি তো রোজ দিন ফোন করি তোর মাকে। কি কবিতা, তুমি কোনো কথা বলছো না? তোমার শরীর ঠিক আছে তো কবিতা? হ্যাঁ গো, তোমাকে কতদিন পরে দেখছি তো তাই। তোমার শরীর ঠিক আছে তো? হ্যাঁ হ্যাঁ কবিতা, আমি ঠিকই আছি। ঠিক আছে, এবার তুমি হাত মুখ ধুয়ে নাও, আমি খাবার বেড়ে দিচ্ছি। আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি হাত মুখ ধুয়ে আসছি। রূপা মা, তুই এখানেই থাক, আমি এক্ষুনি আসছি রান্নাঘর থেকে।
ঠিক আছে মা।
যাই তাড়াতাড়ি করে খাবারগুলো বেড়ে ফেলি। রূপা মা, আজকে সবাই আমরা একসাথে খাবো।
হ্যাঁ বাবা। বাবা জানো আমাদের স্কুল থেকে কত বই দিয়েছে, তোমাকে দেখাবো চলো।
হ্যাঁ হ্যাঁ মা, সবই দেখবো, দাঁড়া আগে হাত মুখটা ধুয়ে আসি।
ঠিক আছে বাবা, তাহলে আমি বইগুলো নিয়ে আসছি।
কতদিন পরে বাড়িতে এসে ভালোই লাগছে। মেয়েটা কত বড় হয়ে গেছে, ছোটবেলা থেকে তো ওকে কাছেই পাইনি। এখন এই ছুটির একটা মাস ঘরেই থাকবো, মেয়ের সাথে খেলা করব, ওদের সব জায়গায় ঘুরতেও নিয়ে যাব। যাই তাড়াতাড়ি করে হাত মুখ ধুয়ে আসি, কতদিন পর কবিতার হাতে রান্না খাবো। আরে এখন আবার কে ফোন করছে দেখি তো। আরে স্যার ফোন করছে তো, তাড়াতাড়ি করে ফোনটা ধরে দেখি তো কি বলছে। এই সময় স্যার কেন ফোন করছে একটু তাড়াতাড়ি দেখি। হ্যালো স্যার, বলুন।
হ্যালো হ্যালো মিস্টার সিং, আপনি কি বাড়ি পৌঁছে গেছেন?
হ্যাঁ স্যার, আমি বাড়িতেই আছি। কি হয়েছে স্যার?
আমি এক্ষুনি খবর পেলাম আপনার বাড়ি শত্রুরা ঘিরে ফেলেছে।
এটা কি বলছেন স্যার, আমার বাড়ির বাইরে শত্রুরা চলে এসেছে?
আমি অর্ডার দিচ্ছি, আপনি এক্ষুনি ওদের শ্যুট করুন।
ঠিক আছে স্যার, আমি এক্ষুনি দেখছি।
Be careful mister Singh.
ঠিক আছে স্যার, আমি এক্ষুনি যাচ্ছি। আরে এবার আমি কি করি? আমার বাড়ির বাইরে শত্রুরা রয়েছে, আমার বাড়ির ভিতরে আমার মেয়ে, আমার বউ সবাই আছে, এবার আমি কি করব? আমাকে ভয় পেলে চলবে না, আমি ভয় পেলে আমার মেয়ে, আমার বউও ভয় পেয়ে যাবে। আমি ওদের জানতেও দেবো না। আমি যাই তাড়াতাড়ি করে আমার বন্দুকটা নিয়ে নিই। এই তো আমার বন্দুকটা। যাই বাড়ির বাইরে গিয়ে এক্ষুনি শত্রুদের বন্দুক দিয়ে মেরে দেবো। ওদের এত সাহস, ওরা আমার বাড়ি ঘিরে ফেলেছে।
বাবা বাবা আমি চলে এসেছি বাবা। বাবা তুমি বন্দুকটা নিয়ে কি করবে? বাবা তুমি কোথায় যাচ্ছ বাবা?
রূপা মা, তুই একটু তোর মায়ের সাথে ঘরেই থাক, ঘরের বাইরে কিন্তু বেরোবি না।
ঠিক আছে বাবা, তুমি আমাদের রেখে আবার কোথায় যাচ্ছ বাবা?
আমি বাইরে থেকে এক্ষুনি আসছি মা, তুই ঘরেই থাকিস।
ঠিক আছে বাবা, আমি যে তোমাকে দেখাবো বলে বইগুলো নিয়ে এলাম, এগুলো দেখবে না বাবা?
কি হলো গো, তুমি আবার বন্দুক নিয়ে কোথায় যাচ্ছ? আমি তো সবার খাবার বেড়ে দিলাম, কোথায় যাচ্ছ তুমি? এই সবে বাড়ি ঢুকলে আবার কোথায় যাচ্ছ বন্দুক নিয়ে? কি হয়েছে আমাকে বলো, কি হয়েছে? কিছু হয়নি কবিতা, তোমরা ঘরে থাকো, আমি এক্ষুনি বাইরে থেকে আসছি, এসে তারপর একসাথে সবাই মিলে খাবো। আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি চলে এসো। হ্যাঁ হ্যাঁ, তোমরা ঘরেই থাকো, আমি এক্ষুনি আসছি বাইরে থেকে।
মা, বাবা আবার কোথায় গেল? আমি বইগুলো নিয়ে এলাম বাবাকে দেখাবো বলে, বাবা আবার কোথায় চলে গেল?
না রে মা, বাবা কোথাও যায়নি, বাবা তো বললো এক্ষুনি চলে আসবে। আমরা এখানে একটু অপেক্ষা করি, বাবা একটু পরেই চলে আসবে।
আচ্ছা ঠিক আছে মা, দেখি বাবা কখন আসে, তারপরে আমরা একসাথে খাবো।
মিস্টার সিং এর বাড়ি এইটাই, আমরা এখানেই দাঁড়িয়ে অপেক্ষা করি। বাইরে বেরোলেই সবাইকে মেরে দেবো, কাউকে ছাড়বো না, ওর পরিবারের সবাইকে মেরে দেবো। হ্যাঁ হ্যাঁ স্যার, আজকের এই মিশনটায় আমাদের সাকসেসফুল হতেই হবে। তোদের এত বড় সাহস, তোরা আমার বাড়ি এসে ঘেরাও করেছিস, আজকে তোদের আমি ছাড়বো না। স্যার স্যার, এটাই মিস্টার সিং, একে মারুন, একে মারুন, বন্দুক চালান স্যার, বন্দুক চালান। আ স্যার, মিশন তো সাকসেসফুল, মিস্টার সিং তো আমাদের গুলিতেই মরেছে। চলুন এবার ওর বউ বাচ্চাদেরও আমরা মেরে ফেলি। হ্যাঁ হ্যাঁ, ওর পরিবারের সবাইকে মেরে দেবো, তারপরেই মিশন সাকসেসফুল হবে। চলো চলো, ওর ঘরের ভিতরে যাই আমরা।
মা মা, বাইরে কিসের একটা আওয়াজ হলো না?
হ্যাঁ মা, কিসের যেন একটা আওয়াজ শুনতে পেলাম, এটা তো গুলির আওয়াজ।
চলো চলো মা, তাড়াতাড়ি বাইরে গিয়ে দেখি।
হ্যাঁ হ্যাঁ, চল চল দেখি তো কিসের আওয়াজ হলো।
বাবা বাবা, কি হয়েছে তোমার? বাবা এরকম ভাবে পড়ে আছে কেন মাটিতে?
আরে আরে, কি হয়েছে তোমার? কি হয়েছে? তুমি এভাবে মাটিতে পড়ে আছো কেন?
বাবা বাবা বাবা, তোমার কি হয়েছে? বাবা তোমার কি হয়েছে? বাবা বাবা তোমার কি হয়েছে? বাবা তোমার কি হয়েছে? বাবা কি হয়েছে তোমার?
আরে তোমার কি হলো? কি হলো তোমার? তুমি সাড়া দিচ্ছ না কেন? কি হলো তোমার? বাবা কি হয়েছে? বাবা তোমার কি হয়েছে? বাবা, তোর বাবার গুলি লেগেছে রে মা।
না, আমার বাবা আমাকে ছেড়ে চলে যেতে পারে না। বাবা ওঠো না বাবা, তোমার কি হয়েছে বাবা?
তোর বাবা দেশের জন্য প্রাণ দিয়েছে, তোর বাবা একজন বীর যোদ্ধা।
মা, বাবার অবস্থা এরকম কিভাবে হলো?
বাড়িতে শত্রুর হামলা হয়েছে রে, তোর বাবা হয়তো আগে থাকতেই বুঝতে পেরেছে।
বাবা এরকম অবস্থা যে করেছে আমি তাকে ছাড়বো না মা, আমি ঠিক প্রতিশোধ নেব মা। আমি বাবার বন্দুকটা দিয়েই সব শত্রুদের বিনাশ করব। এই তো বাবার বন্দুকটা আমি পেয়ে গেছি, এবার এইটা দিয়েই আমি সব শত্রুর বিনাশ করব। আমার বাবাকে যে মেরেছে তাকেও আমি মেরে ফেলবো, কাউকে ছাড়বো না মা, আমি কাউকে ছাড়বো না।
হ্যাঁ রে মা, তুইও তো একজন সৈনিকের মেয়ে, তোকেও দেশের জন্য লড়তে হবে। ওই তো ওই তো মিস্টার সিং এর পরিবাররা, ওই তো, মারো মারো ওদের মারো। হ্যাঁ হ্যাঁ স্যার, গুলি চালান, গুলি চালান স্যার, গুলি চালান। আ, তুই আমার বসকে মেরে দিলি, এবার আমি তোদের শেষ করে দেবো। আ
মা মা, আমি পেরেছি, বাবার মৃত্যুর প্রতিশোধ নিতে পেরেছি।
হ্যাঁ রে মা, তুই পেরেছিস। এভাবেই যারা যারা আমাদের ভারতের উপর আক্রমণ করবে তাদের বিনাশ করতে হবে মা।
হ্যাঁ মা, আমিও বড় হয়ে বাবার মতন একজন সৈনিক হতে চাই মা।
হ্যাঁ রে মা, তুইও বড় হয়ে তোর বাবার মতন একজন সৈনিক হবি।
বন্দে মাতরম।
বন্দে মাতরম। আজকে এই পর্যন্তই বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো বন্ধুরা। এর পরের পর্বে আসতে চলেছে মিষ্টিদের স্কুলে অনেক অনেক প্রতিযোগিতা, তোমরা কিন্তু ভিডিওগুলি দেখতে ভুলো না। টাটা বন্ধুরা, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে পরের পর্বে।